হ্যালো গাইজ, আমরা আছি এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়, ইনফ্যাক্ট আমার বিশ্ববিদ্যালয় চারুকলা ডিপার্টমেন্টে। আর আমার ছেলে সোয়াদ এখন সে এই পুরো ভিডিওটা করবে এবং চারুকলা ডিপার্টমেন্টের এই যে পুরো যে দৃশ্যপটটা দেখতে পাচ্ছেন, এই দৃশ্যপটে যে সুন্দর সুন্দর কাজগুলো করা হয়েছে বিভিন্ন রকম কাঠ কেটে বা বিভিন্ন পাথর দিয়ে, ইনফ্যাক্ট এখনো অনেকে কাজ করছে দেখছি আমরা, এখানকার যারা স্টুডেন্ট আছে তারা কাজ করছে। এত সুন্দর চারুকলা ডিপার্টমেন্ট, এটা আসলে না আসলে না দেখলে তো বোঝা যাবে না। তো আমার ছেলেকে দিয়ে ভিডিওটা করাচ্ছি, ও আপনাদেরকে ঘুরে দেখাবে। সোয়াদ, তুমি সবগুলো একটু একটু করে ঘুরে দেখাবা, ঠিক আছে?
হ্যাঁ
যাও, আর দুই হাত দিয়ে ক্যামেরাটা ধরবা এইভাবে।
ঠিক আছে, ঠিক আছে, চলেন আমরা দেখি।
ওকে, যাও যাও, ঘুরে ঘুরে দেখাও। হ্যাঁ, ক্যামেরাটা নাড়াবা না বাবা,
তো দাদু তো আরো জিনিস দেখাচ্ছে আপনাকে।
দুই হাত দিয়ে ক্যামেরা ধরো বাবা।
তো এখানে কয়েকটা ছেলেকে দেখা যাচ্ছে। তো এখানে একটা ছেলেকে দেখা যাচ্ছে যে কিছু একটা নিয়ে রয়েছে। তো এখানেও কয়েকজন, এখানে কয়েকটা বাচ্চা বইসা রয়েছে। তো এই যে ছেলেটা, এখানে কয়েকটা ই বসে রয়েছে। তো চলে সামনে আগাই। তো আমার বাবা ডিপার্টমেন্ট চারুকলা, রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো চলেন, এটা একটা জিনিস দেখা যাচ্ছে এখানে এটা। তো চলেন,
তোমার দেখানো কত দূর বাবা?
অনেকখানি হয়ে গেছে।
অনেকগুলো হয়ে গেছে।
হ্যাঁ
এটা দেখাইছো? এই যেটা, এটা দেখাইছো?
হ্যাঁ, ওই যে ওই পর্যন্ত দেখাইছি।
হ্যাঁ, এই যে। এরপর হচ্ছে এই যে এই জায়গাটা একটু দেখাই দেই, কি সুন্দর। আচ্ছা, আমি একটু ওয়াইড অ্যাঙ্গেলে যাই, তাহলে আরো সুন্দর দেখা যাবে আমাদের এই ক্যাম্পাসের এই চারুকলা ডিপার্টমেন্টের কার্যক্রম। ওকে,
এখানে একটা ধলা লাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি বাবা। কোথায় ঢোলালা দেখছো?
ডগি, এই যে আছে।
ওই যে বসে আছে।
হ্যাঁ,
আচ্ছা, ঢোলালা বসে আছে।
এখানে একটা আগে শুয়ে রয়েছে।
এখানে একটা ডগি শুয়ে আছে, রাইট? ওকে, আসো, আমরা ভিডিওটা শেষ করে ফেলবো, আর বেশি বড় করব না। গাছের নিচে সবাই বসে কিন্তু এখানে আলোচনা চলছে।
ওইখান থেকে এগুলো কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, তারপরে এইখানে একটা সুন্দর একটা প্রতিকৃতি আছে।
ছাগল।
এই যে এই যে গাছগুলো কি সুন্দর রং করা, হ্যাঁ, এই গাছগুলো কি সুন্দর কালার করে রেখেছে।
দেখুন কাঠবিড়ালি।
এই যে হ্যাঁ, এই যে কাঠবিড়ালি আছে, ওই যে ভবনের উপরেও কতগুলো সুন্দর কারুকাজ করা আছে। আমাদের পুরো চারুকলাটাই আসলে খুব কালারফুল, হ্যাঁ, একদম কালারফুল একটা ডিপার্টমেন্ট, যেখানে নতুনত্ব, উম, সৃজনশীল কাজ করে। এটা খুবই স্বাভাবিক, তারা খুবই সৃজনশীল এবং আমরা যা কিছু খুঁজে পাই না আমাদের খালি চোখে, তারা এগুলো খুঁজে বের করার চেষ্টা করে। ওকে, তো এই ছিল আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় চারুকলা ডিপার্টমেন্ট। আমার ছেলে সোয়াদ ভিডিওটা ম্যাক্সিমাম করেছে। Thank you বাবা ভিডিওটা করার জন্য।
Welcome.
ওকে, আমরা ভিডিওটা এখন শেষ করে ফেলবো, একদম শেষের দিকে আছি আমরা। এখানে আসো বাবা, আরেকটা ই দেখাই, একটা ফুটেজ নেই, সেটা হচ্ছে এখানে একটা স্টেজ করা আছে। এই যে আমি একটু জুম করে দেখাই, এই যে এখানে স্টেজ করা আছে চারুকলা ডিপার্টমেন্টে একটা একটা স্টেজ। এখানেও একটা চমৎকার একটা জায়গা করে রেখেছে, ছোট্ট একটা মঞ্চের মতো, ছোট্ট একটা স্টেজ। এখানেও আহ প্রোগ্রাম করা বা দাঁড়িয়ে কথা বলা যায়।
দেখুন কি সুন্দর একটা আর্ট, একটা মাছ একটা পাখিকে।
এই হ্যাঁ, এই যে সুন্দর, এখানে সবকিছুই সুন্দর বাবা, সবকিছুই সুন্দর। বাবা সবাইকে thank you দিয়ে টাটা বাই বাই দিয়ে দাও।
Thank you, tata.
Tata. ওকে, আমরা ভিডিও শেষ করে ফেলছি। এখন আমরা শেষ অ্যাট এ গ্ল্যান্স আমাদের চারুকলা ডিপার্টমেন্টটাকে একটু দেখাবো, জাস্ট অ্যাট এ গ্ল্যান্স দেখাবো। এই হচ্ছে সোয়া, তুমি কি সামনে যেতে চাও নাকি আমার সঙ্গে থাকবা? ওকে, এই যে আমাদের চারুকলা ডিপার্টমেন্ট। যদিও আমি ম্যানেজমেন্ট স্টাডিজে পড়াশোনা করেছি, বাট বিশ্ববিদ্যালয় যেহেতু, সো সব ডিপার্টমেন্টই আমার বা আমাদের, আমাদের সবার department. Yes, thank you, bye bye.